আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? Learn With Imran পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা দেখব গণযোগাযোগ অধিদপ্তরের সাঁটমুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরের কোশ্চেনের সমাধান। যে পরীক্ষাটি হয়েছিল পঁচিশ দুই দুই হাজার তেইশ সালে, সময় ছিল নব্বই মিনিট, পূর্ণমান ছিল সত্তর। আগেই বলে রাখি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও নোটি আপলোড দিলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। প্রথমে এক নম্বরে কি বলছে দেখেন, আশ্রয়ণ প্রকল্প সম্পর্কে দশটি বাক্য বা অনুচ্ছেদ। এটা ক্ষেত্রে এটা অ্যান্সারটা দেওয়া নয়, এটা হচ্ছে মানে যখন যে সরকার থাকবে ওই সরকারের আমলে যে প্রকল্পগুলো গ্রহণ করা হবে ওইটা আপনারা অবশ্যই পড়বেন। দুই নম্বরে হচ্ছে শুদ্ধ করে বানান, এসএসসি। এসএসসি শুদ্ধ বানান হচ্ছে কোনো ডট নাই, এস এস সি। মুমূর্ষ, এই কোশ্চেনটা অনেকবার আসছে, অনেক পরীক্ষা আসছে। ময়রস্যকর, ময় দীর্ঘকর, শয়রস্যকর। তদূর্ধ্ব দয় দ হবে না, একটা হচ্ছে দ আর একটা আমরা যেটা বলি কান্তভরি দ, ছোট দা বড় দা যেটা বলা হয়, দুই দ মিলে হবে এটা। সদায় অবগতির জন্য জানানো যাচ্ছে যে আজ নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। সদায় না লিখে আমরা সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আজ নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, তাহলে সদায়ের পরিবর্তে হবে সকলের, মানে সদায়ের শুদ্ধ বাক্য হবে সকলের। অর্থসহ বাক্য রচনা, অগস্ত যাত্রা চিরপ্রস্থান। আমাদের বাড়ির চাকর করিম চাচা টাকা পয়সা চুরি করে অগস্ত্য যাত্রা করেছে। একাদশে বৃহস্পতি সুসময়, তোমার এখন একাদশে বৃহস্পতি, যেটাতেই হাত দাও সেটাতেই সফল হয়। ব্যাঙের আদলু আধুলি অসম্ভব কিছু, সে যে সাতবার জল খেয়ে জল খেটে এসে জেল খেটে এসেছে, যে সাতবার জেল খেটে এসেছে তাকে দেখাও জেলের ভয়, ব্যাঙের আবার সর্দি। ভূষণ্ডির কাক দীর্ঘায়ু ব্যক্তি, একশো বছরের বৃদ্ধটি ভূষণ্ডির কাকের ন্যায় বেঁচে আছে। কাছা ঢিলা অগোছালো স্বভাবের, যেমন কাছা ঢিলা লোক তুমি, ছাতা তুমি হারাবে না তো কে হারাবে। সংজ্ঞা লিখুন। ব্যঞ্জন সন্ধি বলে স্বরব্যঞ্জনে ব্যঞ্জন স্বরে ব্যঞ্জন ও ব্যঞ্জনে ব্যঞ্জনে যে সন্ধি হয় তাকেই ব্যঞ্জন সন্ধি বলে। নত্যবিধান, বাংলা ভাষায় বহু তৎসম শব্দ বা সংস্কৃত শব্দ আছে, মূর্ধন্য এবং দন্ত্যন্বয়ের ব্যবহার রয়েছে, তা বাংলায় অবিকৃতভাবে রক্ষিত হয়। তৎসম শব্দে মূর্ধন্যের সঠিক ব্যবহারের নামই হচ্ছে নত্যবিধান। ভবিষ্যৎ অনুজ্ঞা, যে ক্রিয়া দিয়ে ভবিষ্যৎকালের আদেশ, অনুমতি, অনুরোধ, প্রার্থনা, আমন্ত্রণ, আশীর্বাদ, উপদেশ, উপেক্ষা ইত্যাদি প্রকাশ করা হয় তাকে অনুজ্ঞা ভবিষ্যৎকাল বলে। তাড়াতাড়ি কাজটি করো।
ভালোভাবে পৌঁছে যেও। সন্ধি বিচ্ছেদ করুন। পরমৌষধ, পরমৌষধের সন্ধি বিচ্ছেদ হচ্ছে পরমযোগ ঔষধ। সংখ্যা সমযোগ কা। গাছ থেকে পাতা পড়ে কোন কারকে কোন বিভক্তি? এটা হচ্ছে অপাদান কারকে থেকে হচ্ছে পঞ্চম বিভক্তি। Write a paragraph on Smart Bangladesh in ten sentence. Smart Bangladesh সম্পর্কে দশটা বাক্য। Bangladesh is a developing country with a population of more than one sixty million people. To accelerate its development, the government has launched the Smart Bangladesh campaign aimed at achieving sustainable sustainable economic growth through innovation and technology. As part of his of this campaign, the government has implemented several initiatives including the construction of technology parks, the development of an e-government system, and the promotion of digital education. The country is also working and expanding of its I T uh, infrastructure and improving access to the internet. Additionally, the government is encouraging entrepreneurship and innovation by providing funding and support for startups. Bangladesh has also made significant process, progress in the renewable energy sector, with plans to generate ten percent of the country's electricity from renewable sources by twenty twenty-one. The Smart Bangladesh initiative has the potential to transform the country into a more prosperous, innovative and sustainable nation. এই প্যারাগ্রাফ বা হচ্ছে আপনার অনুচ্ছেদগুলো হচ্ছে যে সময় যে সরকার থাকবে ওই সরকার আমরা যে উদ্যোগগুলো নেওয়া হবে ওইগুলোই আপনারা একটু পড়বেন। ছয় নম্বরে কি বলছে? Make sentence the following phrase. Big gun প্রভাবশালী ব্যক্তি। The called in the big guns to deal with the problem. White elephant হচ্ছে মূল্যবান কিন্তু অকেজো, a very costly. He is a white elephant in this office. Well off ধনী। Her family was very well off. A snake in the grass গোপন শত্রু। He is just a snake in the grass and you cannot trust. Silver lining Asha. The sky is silver lining of every cloud. Fill in the blanks with appropriate word. Happiness consists of contentment. Happiness consists of contentment. We are greatly indebted to our predecessors. The verb of the word is act.
অ্যাক্টের ভার্ব হচ্ছে একটি। Sara said he, be verb কি হবে? হি ওয়াজ, যেহেতু পাস্ট টেন্স আছে এই জন্য he was sick. Is European, ইউরোপিয়ানে এ বসবে, not American, আমেরিকানের আগে কি বসে? অ্যান বসবে। এর মতো উচ্চারণ হলে এ, আর যেহেতু ভাওয়াল আছে এই জন্য অ্যান বসছে। Correct the following sentence, sun rises in the east, sun হচ্ছে বড় যেহেতু দা দা সান হবে। This is a pen to writing, তাহলে this is pen for writing. I reached the station after the train left, I reached the station after the train had left হবে, কারণ আফটারের পরে পাস্ট পারফেক্ট টেন্স বসে। They shook hands with each other, they shook hands with each other, তাহলে ওই ওয়ার্ডটাই ঠিক আছে, they shook hands with each other. I do not know that why he was absent, I do not know that হবে না, I do not know why he was absent. তারপর আসি নয় নম্বরে। নয় নম্বরে কি বলছে? ঘন্টায় পঁচাত্তর কিলোমিটার বেগে তিনশো বিশ মিটার একটি দৈর্ঘ্যের একটি ট্রেনের একশো আশি কিলোমিটার দৈর্ঘ্য একটি প্ল্যাটফর্ম অতিক্রম করতে কত সময় লাগবে? তাহলে ট্রেনের দৈর্ঘ্য তিনশো বিশ, প্ল্যাটফর্মের দৈর্ঘ্য তিনশো বিশ, তাহলে মোট অতিক্রম করতে হবে কত? সরি, প্ল্যাটফর্মের দৈর্ঘ্য একশো আশি, এখানে ভুল লিখছে। তার মানে তাহলে ট্রেনটি অতিক্রম করতে হবে তিনশো আশি যোগ একশো তিনশো বিশ যোগ একশো আশি পাঁচশো মিটার, আর পঁচাত্তর পঁচাত্তর কিলোমিটার পার ঘন্টাই করে, তার মানে পঁচাত্তর কিলোমিটার সমান হচ্ছে পঁচাত্তর হাজার মিটার। মানে পঁচাত্তর হাজার মিটার যেতে এক ঘন্টা মানে ছত্রিশশো সেকেন্ড, পঁচাত্তর হাজার মিটার যেতে সময় লাগবে ছত্রিশ সেকেন্ড, এক মিটার যেতে কত, আর পাঁচশো মিটার যেতে কত লাগবে চব্বিশ সেকেন্ড। খ একটি কাজে তিন ভাগের এক অংশ আট দিনে করে চলে যায়, এরপর খ নিয়োগপ্রাপ্ত হয় পাঁচ দিন করে চলে যায়, ক পুনরায় কাজে যোগ দেয়, অসমাপ্ত কাজ বারো দিনে শেষ করে। খ যদি একা কাজটি করতো তাহলে কতদিন লাগবে? ক আট দিনে করছে তিন ভাগের এক, এক দিনে করবে কত, তাহলে বারো দিনে করবে কত? বললাম খ কাজটা, খ কাজ করে কত, এক থেকে ওই যে এত ভাগ তো মাইনাস এত, তাহলে এইটা হচ্ছে ক্ষয়ের কাজ। তার মানে ক্ষয়ের কাজ হচ্ছে ছয় ভাগের এক কাজ করে পাঁচ দিনে, তাহলে টোটাল কাজ করবে কত পাঁচশো তিরিশ দিনে। কোনো দ্রব্যের মূল্যে সাত পার্সেন্ট বেড়ে গেলে ওই দ্রব্যের পরিমাণ কি পরিমাণ কমালে তাহলে ওই দ্রব্যের জন্য হার বৃদ্ধি পাবে না, মানে ছয় পার্সেন্ট বৃদ্ধি, বর্তমান মূল্য একশো ছয়, তাহলে বর্তমান মূল্য একশো ছয় টাকা হলে পূর্ব মূল্য একশো টাকা, বর্তমান মূল্য এক টাকা হলে পূর্ব মূল্য একশো বাই একশো ছয়, বর্তমান মূল্য একশো টাকা হলে পূর্ব মূল্য কত হবে চুরানব্বই দশমিক তিন তিন। তাহলে তেলের ব্যবহার কমাতে হবে কত, মানে দ্রব্য মূল্যের ব্যবহার কমাতে হবে কত, একশো বিয়োগ চুরানব্বই দশমিক তিন তিন পাঁচ দশমিক ছয় ছয়। একটি বাগানের দৈর্ঘ্য চল্লিশ মিটার, প্রস্থ ত্রিশ মিটার হলে বাগানের ভিতর সমান পার বিশিষ্ট একটি পুকুর আছে, পুকুরের ক্ষেত্রফল বাগানের ক্ষেত্রফলের হাফ অংশ হলে পুকুরের দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করুন।
ধরে পুকুরের পুকুর পাড়ের প্রস্থ এক্স মিটার, বাগানের দৈর্ঘ্য চল্লিশ, প্রস্থ তিরিশ, বাগানের ক্ষেত্রফল কত হবে? চল্লিশ গুণ তিরিশ বারোশো। পার বাদে তাহলে পুকুরের ক্ষেত্রফল কত হবে? চল্লিশ টু এক্স, আর পার বাদে পুকুরের প্রস্থ কত হবে? তিরিশ বিয়োগ টু এক্স। তাহলে এই পার বাদে ক্ষেত্রফল তিরিশ, এই দুটো গুণ করলে কত হবে আমাদের পুকুরের ক্ষেত্রফল ইকুয়াল হাফ ইন্টু বাগানের ক্ষেত্রফল। যদি আমরা এটা সমাধান করি, সমাধান করলে আমাদের বের হবে তিরিশ, আর এটা হলে ফাইভ। তার মানে পুকুর পাড়ের ক্ষেত্রফল প্রস্থ বাগানের প্রস্থ সমান হতে পারে না, মানে ওই যে আমরা তো অলরেডি তিরিশ ছিল, চল্লিশ আর তিরিশ ছিল, এটা তো সমান হতে পারবে না, তার মানে পাড়ের প্রস্থ তো কম হবে, তার মানে প্রস্থ কত হবে? পাঁচ মিটার। তাহলে পুকুরের দৈর্ঘ্য কত? চল্লিশ বিয়োগ টু এক্স মানে চল্লিশ বিয়োগ দশ তিরিশ মিটার, আবার পুকুরের প্রস্থ কত হবে? চল্লিশ বিয়োগ টু এক্স বিশ মিটার, মানে তিরিশ আর বিশ metre. Two x by two x plus two by x equal three হলে এক্স স্কোয়ার মান কত? তাহলে আমরা এটা টু কমন এলে যেটা হয় থ্রি বাই টু, এরপর আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র বসে করব। তারপর কি বলছে সাধারণ জ্ঞান, ক্রেতাদের অধিকার কোন দেশে সর্বপ্রথম প্রতিষ্ঠিত হয়? ক্রেতাদের অধিকার সর্বপ্রথম প্রতিষ্ঠিত হয় যুক্তরাষ্ট্রে। তারপর খ নাম্বার কি বলছে, বাংলাদেশের রাজধানী ঢাকা এটি সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে? সংবিধানের পাঁচের ক নং অনুচ্ছেদে। বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়ার ন্যূনতম বয়স হচ্ছে পঁয়ত্রিশ বছর। কেন্দ্রীয় শহীদ মিনার স্থপতি হচ্ছেন হামিদুর রহমান। বিমস্টেকের পুনরূপ কি? Bay of Bengal Initiative for Multisectoral Technical and Economic Cooperation. Bangabandhu Pakistan কারাগার থেকে মুক্তি হয়ে কত তারিখে লন্ডন পৌঁছানো? আটই জানুয়ারি উনিশশো বাহাত্তর। মুক্তিযুদ্ধে কোন সেক্টরে কোনো নৌ কোনো কমান্ডার ছিল না? দশ নং সেক্টর। ছিয়াত্তরের মন্বন্তর কত খ্রিস্টাব্দে হয়েছিল? সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে। বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালে মার্কিন সপ্তম নৌবিহার কোন দেশের জলসীমায় অবস্থান করছিল? সিঙ্গাপুর। চ্যাট জিপিটি কি? চ্যাট জিপিটি হচ্ছে স্বয়ংক্রিয় প্রোগ্রাম যা মানুষের করা প্রশ্নগুলোর উত্তর স্বয়ংক্রিয়ভাবে প্রদান করে। আর চ্যাট জিপিটি হলো একটি কম্পিউটার প্রোগ্রাম যা কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে মানুষের মতো উত্তর তৈরি করে। এর মতো কোশ্চেনের সমাধান এখানে সমাপ্তি। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি পড়াশোনা করেন। আসসালামু আলাইকুম।